নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আমি আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে ভেন্ডি আলু বা ঢ্যাঁড়সের তরকারি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি কীভাবে করব। আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি এবার ভেন্ডিগুলো এতে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি বেশি লাল করে ভাজবো না, আমি ভেন্ডিটা এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডি ভেন্ডি বলতে ঢ্যাঁড়সটা আমি তুলে নিয়েছি। তা আমি এই তেলের মধ্যেই ভেন্ডির তরকারিতে বড়ি দেবো, সেই বড়িগুলো আমি এবার একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু লাল লাল করেই ভেজে নিয়েছি। আমি বড়িগুলো এবার তুলে নেব। আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর একটু সামান্য কালো জিরে দেবো। এর মধ্যে আমি আলু আর টমেটোটা দিয়ে দিয়েছি। এটা ভালো করে এবার লাল লাল করে একটু ভেজে নেবো।
আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু হলুদ আর লঙ্কা দেবো, এক চামচের কম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলাম। আমি এর মধ্যে একটু সর্ষে দেবো। সর্ষেটা দিয়ে একটুখানি ভেজে নেবো, সামান্য, বেশি ভাজবো না। বড়িটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দেবো। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমি এবার এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ওই আলু আর বড়িটা সেদ্ধ হওয়ার জন্য। একটু সেদ্ধ হয়ে যাক, তারপর ঢেঁড়সগুলো তুলে দেবো। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো দিয়ে আবার একটু সেদ্ধ করে নেবো, কারণ ঢ্যাঁড়স এমনি আজকাল নতুন ঢ্যাঁড়স উঠেছে নরম, এটা একটু সেদ্ধ করলেই হয়ে যাবে।
আমি আর একটু দু তিন মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দু মিনিট পরে ফিরে আসলাম। আমার ভেন্ডিটাও নরম হয়ে গেছে, কারণ এখনকার তো কচি ভেন্ডি, ও সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এর উপরে দু চামচের মতো পোস্ত ছড়িয়ে দেবো, কাঁচা পোস্ত, মানে বাটা নয়, এমনি দানা। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এবার বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে নিরামিষ তরকারিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.